হ্যালো ফ্রেডস নমস্তে ভালো সমস্ত জয় জগন্নাথ আজ আমার হোলি উপলক্ষে আমার গাঁরে ভোজিটে হোচি তো আমি চালু ভোজি এটি আগে বসি হাত চলা বহু দিন পরে আফটার লং টাইম আছি বসছেন হেমন্তর বাহার সাং আমার চালে এই হল আমার সরঞ্জাম bar. uci ammo kan bila, buat teman biri ambu ko lagi sih.

সেটির ভোজি করি আর ভোজি করি আমি কি খাইবা আস কানা তুই গল গা কু যা রাস্তা বুড়াবর আমি एसि पहुँचिगलु एउटा बुढाबर अछ नुह चोकारा अछ त्यो आज गल बहुत लम्बा बिलो सबै बि आम नुहे पराहो आउँ समे बुहा बुकी दिशाले अथै ह्यान्डसम्प आउँला सुरन्जन सुरु तपाईँ स्पनसर गर्छु पुरा रिसेंटली होबो त बाहर आज हे ति बासुआ पिस्टा स्पनसर गर्छ हम अशेष धन्यवाद शुभेच्छा আগ কাম কওঁ কথা কৈছে যা হাই কৈছে কালি না নহয় লোক হৈ য

মছৰুম খাই চিকেন পকৰা হ'ব দহ পঢ়িলা Yeah!